নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে স্বাগতম। ডিএ নিয়ে একটা গুরুত্বপূর্ণ আপডেট, পশ্চিমবঙ্গের কর্মীদের কেন্দ্রীয় হারে ডিএ নিয়ে বিরাট বড় খবর। তবে এই শর্ত মানতে হবে, তবে কেন্দ্রীয় হারে ডিএ পাওয়া যেতে পারে। তো বন্ধুরা, এই সংক্রান্ত আপডেট নিয়ে আমরা স্টেপ বাই স্টেপ আলোচনা করব। তো অবশ্যই আপনার ভিডিওটি স্কিপ না করে অবশ্যই পুরোটা দেখবেন। তো তার আগে বলে রাখি, যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলটির পাশে সাবস্ক্রাইব বাটন, সাবস্ক্রাইব করার পর পাশের যে বেল আইকন সেটিও প্রেস করবেন, লেটেস্ট ভিডিও আপডেটগুলি সবার আগে পেয়ে যাবেন। দেখে নেব আজকে ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটটি। ডিয়ারনেস অ্যালায়েন্স বা পশ্চিমবঙ্গের বকেয়া মহার্ঘ ভাতা নিয়ে অবশেষে বহু প্রতীক্ষার অবসান হলো। পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মীদের 10% নয়, সরাসরি কেন্দ্রীয় হারে ডিএ মিলতে চলেছে এবার। অনেক দিন ধরেই রাজ্য সরকারি কর্মীরা বিক্ষোভ করে আসছেন এই দাবি নিয়ে। 1 জানুয়ারি থেকে মুখ্যমন্ত্রী 4% ডিএ কার্যকর করলেও তাতে খুশি হয়নি সংগ্রামী যৌথ মঞ্চ। কবে থেকে কার্যকর হবে নতুন ডিএ, কবে থেকে পাবেন রাজ্য সরকারি কর্মীরা নতুন ডিএ, সেটাও আমরা দেখে নেব। বড়দিনের আবহে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সকল রাজ্য সরকারি কর্মী ও পেনশনারদের 4% ডিএ বৃদ্ধি করেছিলেন। 2024 সালে 1 জানুয়ারি থেকে নতুন ডিএ বৃদ্ধি কার্যকর হয়েছে, যার মাধ্যমে সুবিধা পাবেন মোট 14 লক্ষ কর্মী ও পেনশনভোগী। কিন্তু এতেও খুশি হননি রাজ্যের সংগ্রামী যৌথ মঞ্চের কর্মীরা। টানা 3 বছর ধরে লড়াই করে আসছেন তারা নিজেদের প্রাপ্য বেতনের জন্য, আর সেখানে এখনও পর্যন্ত ডিএ বেড়ে হলো মোটে 10% এবং সেটাও এই রিসেন্ট বাজেটে 4% বৃদ্ধি করে মোট 14% হয়েছে। প্রসঙ্গত উল্লেখ্য, কেন্দ্রীয় সরকার বছরে দুবার তার কর্মীদের ডিয়ারনেস অ্যালায়েন্স প্রদান করে থাকে। একটি হলো বছরের প্রথমে জানুয়ারি মাসে, আর অপরটি হলো বছরের মাঝামাঝি সময় জুলাই মাসে। 2023 সাল অনুযায়ী প্রথমে জানুয়ারিতে কেন্দ্রের ডিএ 4% বাড়ার পর তা ছিল 42%। তারপর অক্টোবর মাসে আবারও বৃদ্ধি পায় জুলাই মাসে ডিয়ারনেস অ্যালায়েন্স, যেখানে আবারও 4% বেড়ে যায়। বর্তমানে কেন্দ্রের কর্মীরা মোট 46% হারে ডিএ লাভ করে থাকেন। সূত্রের খবর, 2024-এ জানুয়ারিতে পুনরায় 5% বাড়তে পারে কেন্দ্রীয় হারে ডিএ। এদিকে রাজ্য সরকারি কর্মীরা যতবারই মুখ্যমন্ত্রীর কাছে প্রশ্ন করেছেন কেন্দ্রীয় হারে ডিএ বাড়ানো নিয়ে, তিনি বলেছেন রাজ্যে ওই হারে ডিএ দেওয়া কখনোই সম্ভব নয়। তবে এখানেই শেষ নয়, বড়দিনের আগে ডিয়ারনেস অ্যালায়েন্স ঘোষণায় মঞ্চ থেকেই মুখ্যমন্ত্রী আরও জানান।
তিনি জানিয়েছেন, কেন্দ্রীয় হারে ডিএ পাওয়াটা বাধ্যতামূলক নয়, কিন্তু রাজ্য সরকারের ক্ষেত্রে তা নয়। রাজ্যের জন্য ওই ব্যাপারটি সম্পূর্ণ ঐচ্ছিক বিষয়। আমাদের কর্মীরা সারা বছর প্রচুর পরিশ্রম করেন, কিন্তু তাই খুশি হয়ে আমরা একটি তাদের দিচ্ছি। তার এই সব কথায় অত্যন্ত রুষ্ট হয় রাজ্য সরকারি কর্মীরা। ক্ষোভ আরও বৃদ্ধি পায় সরকারি কর্মীদের মধ্যে। রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী সম্প্রতি গড়িয়া থেকে যাদবপুর পর্যন্ত তার এক পদযাত্রায় ঘোষণা করেছেন এই ব্যাপারটি নিয়ে। তিনি বলেছেন, সামনেই লোকসভা নির্বাচন 2024 আসন্ন নির্বাচনে বাংলায় যদি বিজেপি ক্ষমতায় আসে তবে মন্ত্রিসভার ক্যাবিনেটের প্রথম বৈঠকেই রাজ্য সরকারি কর্মীদের 46% ডিএ দেওয়া নিয়ে তিনি প্রস্তাব পাস করবেন। আর সেই প্রস্তাব কয়েকদিন পর তা কার্যকর হলেই পরের মাস থেকে সকলে লাভ করবেন বর্ধিত বেতন। অতএব এইটা স্পষ্ট হলো যে বকেয়া মহার্ঘ ভাতা বৃদ্ধির কথা জানা যাচ্ছিল সেটা পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতার বক্তব্য থেকে, কিন্তু এখনও পর্যন্ত রাজ্য সরকারের পক্ষ থেকে এই নিয়ে এখনও পর্যন্ত কোনো স্পষ্ট বক্তব্য ঘোষণা করা হয়নি। তো বন্ধুরা, এই ছিল ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট। কেমন লাগলো কমেন্ট করে লাইক করতে ভুলবেন না। ডিএ সংক্রান্ত পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।